গালাগালিকে গলাগলিতে রুপান্তরিত করুন। গালাগালি করে কোনো লাভ নেই। গালাগালি খুবই বাজে একটা বিষয়। গালির কোনো সংস্কৃতি হতে পারে না, গালি কোনো ফ্যাশনের অংশ হতে পারে না, গালি কোনো সভ্যতার, ভব্যতার মানসিক আস্থা হতে পারে না, মানবতার কোনো প্রতীকও হতে পারে না, কোনো সমস্যা থেকে উত্তরণের কোনো উপায়ও হতে পারে না বলে ধারণা করি। ইদানিং একটা জিনিস দেখা যাচ্ছে যে কারোর সাথে কোনো কিছু হলেই বা না হলেই, কারোর সাথে কথা মিললে অথবা না মিললে, অথবা বুঝতে কিছুটা ভুল হলে, একটা শব্দ বা একটা বাক্যের অর্থে একটু এদিক সেদিক হলেই হুটহাট ফেসবুকে একটা গালির সংস্কৃতি তৈরি হচ্ছে। এটা ভালো নয়। গালি কখনো ভালো কিছু হতে পারে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন সবাইকে, গালি থেকে মুক্ত থাকুন, ভালো থাকুন।